আলাইকুম। ইংল্যান্ডের বার্মিংহাম থেকে আপনাদের সাথে আমি আছি নূর। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব নতুন একটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে ইংল্যান্ডে যারা স্টুডেন্ট বিষয়ে পড়াশোনা করতে আসবেন, তো আসার আগে আপনাদের কোন কোন বিষয়গুলো মাথায় রাখা উচিত, সেই বিষয়গুলো নিয়ে, প্লাস আপনারা কোন এজেন্সির মাধ্যমে আর কি আপনাদের প্রসেসটা করবেন, ওই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। প্লাস আরও কিছু বিষয় থাকবে, সেটা হচ্ছে এজেন্সি চুজ করার ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো মাথায় রাখা দরকার, বা ইংল্যান্ডে আসার ক্ষেত্রে এজেন্সি কোনো সার্ভিস চার্জ নেয় কিনা, এসব বিষয় নিয়ে আর কি টুকটাক আজকে আলোচনা করব। তো প্রথমেই আমি আপনাদেরকে একটা বিষয় বলতে চাই, যারা ইংল্যান্ডে পড়াশোনা করতে আসার কথা চিন্তা ভাবনা করছেন বা পরবর্তী সেমিস্টার বা তারপরের সেমিস্টার ধরার জন্য চিন্তা ভাবনা করছেন, তাদেরকে বলবো যে আপনারা এখন থেকেই আইএলটিএসের প্রিপারেশানটা নেওয়া শুরু করেন। সরি, কারণ আইএলটিএস ছাড়া কিন্তু ইংল্যান্ডে পড়াশোনা করতে আসাটা সো মাচ টাফ। আর কিছু কিছু ইউনিভার্সিটি আছে যারা এমওআই অ্যালাউ করে, কিন্তু আমি আপনাদেরকে সবচেয়ে বেশি সাজেস্ট করবো যে আপনারা আইএলটিএসটা দিয়েই আসবেন, কারণ ইংল্যান্ডের ম্যাক্সিমাম ইউনিভার্সিটি এখন আর কি এমওআই অ্যালাউ করে না। আর যেসব ইউনিভার্সিটি এমওআই অ্যালাউ করে, তারা, আমি জানি না ওই সমস্ত স্টুডেন্টরা ভিসা কীরকম পায় বা কেমন কি, এটা বিষয়ে আমার সঠিক কোনো আইডিয়া নাই। তবে আমি বলবো কি আপনারা আইএলটিএসটা দিবেন। আর আরেকটা কথা হচ্ছে, কিছু কিছু ইউনিভার্সিটি যারা আছে ইন্টারনাল টেস্ট অ্যাকসেপ্ট করে, আলস্টার ইউনিভার্সিটি বা আরও কিছু ইউনিভার্সিটি আছে, এটা নিয়ে আমি আরেকটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে আমি বলবো যে আপনারা আইএলটিএসের প্রিপারেশানটা নেবেন এখন থেকেই। তারপরে আইএলটিএস যদি দেওয়া হয়, আপনারা চিন্তা ভাবনা করবেন যে কোন এজেন্সি বেস্ট আর কি ইউকে নিয়ে কাজ করে, ওগুলো একটু খোঁজখবর রাখবেন। আর এজেন্সি চুজ করার ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে সব এজেন্সি কিন্তু ভালো না, আবার সব এজেন্সি খারাপ না। এখন আপনার ডিসাইড করতে হবে যে কারা মূলত ইউকে নিয়ে সবচেয়ে ভালো কাজ করে। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে অনলাইনে একটু ঘাটাঘাটি করবেন বা অনলাইনে বিভিন্ন এজেন্সির বিভিন্ন বিজ্ঞাপন থাকে, ওগুলো দেখবেন। দেখার পরে সরাসরি যে কথা বলবেন, কথা বলার পরে যদি মনে হয় যে না তারা কাজ করে আর কি ভালো, তো তাদের সাথে আপনারা আপনাদের জার্নিটা শুরু করতে পারেন। আরেকটা কথা হচ্ছে, কিছু কিছু এজেন্সি আছে আর কি, ওরা সার্ভিস চার্জ নিয়ে থাকে। আপনারা হয়তো বা এটা জানেন কিনা আমি জানি না, ইউকেতে আসার জন্য এজেন্সিকে কোনো সার্ভিস চার্জ দিতে হয় না, কারণ এজেন্সিগুলো ইউনিভার্সিটি থেকে কমিশন পেয়ে থাকে। সো আপনারা এই জিনিসটা লক্ষ্য করবেন যেন তারা কোনো প্রকার সার্ভিস চার্জ আপনাদের কাছ থেকে না নেয়। আর যদি কেউ সার্ভিস চার্জের কথা বলে তাহলে মনে করবেন ওখানে একটু সমস্যা আছে। তো এই বিষয়গুলো আপনারা অ্যাভয়েড করবেন। আর আপনার প্রসেসিংটা যদি সম্পূর্ণ শুরু করেন কোনো একটা এজেন্সি দিয়ে, তাহলে অবশ্যই ট্রাই করবেন রেগুলার তাদের সাথে যে কমিউনিকেশন করার জন্য, কতটুকু কি আগাইছে বা আপনাদের কাজটা কতটুকু কি হয়েছে না হয়েছে এগুলো নিয়ে একটু সম্পূর্ণ যাচাই বাছাই করে নেবেন। ইউকের ম্যাক্সিমাম ইউনিভার্সিটির সাথে আমাদের বাংলাদেশের অনেক এজেন্সি আছে যারা সরাসরি সম্পৃক্ত। সো এক্ষেত্রে আমি বলবো যে আপনাদের বাড়তি টেনশন নেওয়া দরকার নাই। এজেন্সি যদি ভালো হয় আশা করি তারাই আপনার কাজটা সম্পূর্ণ করে দিবে। এবং আপনাদের যদি এজেন্সি নিয়ে কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে বিশ্বস্ত কোনো এজেন্সি দরকার কিনা, বা আমি যে এজেন্সি দিয়ে ইউকেতে আসছি আপনারা চাইলে আমি তাদের সাথে আপনাদেরকে যোগাযোগ করিয়ে দিব। প্লাস আপনারা চাইলে তাদের মাধ্যমেও কাজ করতে পারেন। যেহেতু আমি আসছি অবশ্যই আমার এজেন্সি আলহামদুলিল্লাহ ভালো ছিল, তো ওই এজেন্সিতেও আপনারা কাজ করতে পারেন। আর দ্বিতীয় কথা হচ্ছে, সবসময় চেষ্টা করবেন যে আপনার বাজেট যাতে মোটামুটি একটা থাকে। মাস্টার্সে আসার জন্য আমার কাছে মনে হয়েছে যে 16-17 লক্ষ টাকা হইলে মাস্টার্সে আসা যায়। আর আরেকটা কথা আমি আপনাদের সাথে শেয়ার করবো, সেটা হচ্ছে ইউকেতে মাস্টার্সের জন্য আমি মনে করি বেস্ট, বাট ব্যাচেলারের জন্য একটু টাফ এখানে সার্ভাইভ করা। সো যারা মাস্টার্সের জন্য আসতে চাচ্ছেন তাদেরকে মোস্ট welcome. আর ব্যাচেলরের জন্য যারা আসার কথা চিন্তা ভাবনা করছেন তারা একটু ভালোভাবে জেনে শুনে সিদ্ধান্ত নেবেন। আমি আসতে না বলতেছি না, তবে টিউশন ফি, লিভিং কস্ট, তারপর আরও অন্যান্য যে খরচগুলো আছে এগুলো ম্যানেজ করাটা টাফ। সো এজন্যই বললাম যে একটু ভালোভাবে যাচাই বাছাই করে নেবেন কোন ইউনিভার্সিটির কেমন টিউশন ফি, কোন সিটিতে আপনাদের লিভিং কস্ট কেমন, তারপরে থাকা খাওয়ার খরচ কেমন, এ বিষয়গুলো আপনাদের মাথায় রাখা উচিত। এজেন্সি আপনাকে সবসময় পজিটিভ দিকগুলো বলবে। এর একটা কারণ হলো তারা একজন স্টুডেন্ট যদি ইউকেতে পাঠাইতে পারে, তারা মোটা অঙ্কের একটা কমিশন পাবে। সো এজেন্সির উপর সম্পূর্ণ নির্ভর না করে আপনি নিজে যাচাই করবেন, প্লাস অনলাইনে ঘাটাঘাটি করবেন যে কোন ইউনিভার্সিটির কেমন কস্ট বা কোন সিটির কেমন কস্ট, এই বিষয়গুলো আপনারা ভালোভাবে জেনে তারপরে ইউকেতে আসার চিন্তা ভাবনা করবেন। এদেশে আসার পরে
Excuse me?
সবচেয়ে বেশি যে সমস্যাটা আমি দেখলাম, ম্যাক্সিমাম স্টুডেন্টরাই আসার আগে চিন্তা ভাবনা করে না যে যাওয়ার পরে কি হবে। তারা চিন্তা করে যে এই দেশ থেকে, বাংলাদেশ থেকে ইংল্যান্ডে আসতে পারলেই হয়েছে, মনে হয় জীবন কত ভালোভাবে আর কি পার হয়ে যাবে। আসলে বিষয়টা এরকম না। দেশে জবের ক্রাইসিস আছে, প্লাস অনেক স্টুডেন্ট এদেশে আসতেছে। সো সব কিছু মিলে একটু ইকোনমিক দিক থেকে ইউকে একটু ক্রাইসিসের মধ্যে আছে। তো এজন্য বললাম যে আপনারা যারা ইউকেতে পড়াশোনা করতে আসবেন, অবশ্যই আপনাদের বিভিন্ন জিনিসগুলো মাথায় রাখতে হবে। এই দেশে আসার পর সার্ভাইভ করতে পারবেন কি না, বা যদি আপনার কোনো আত্মীয় স্বজন থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ, অনেক সময় আত্মীয় স্বজনরা হেল্প করে, আর আত্মীয় স্বজন না থাকলে আপনারটা নিজেরটা নিজেরই ম্যানেজ করে চলতে হবে। তো পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আমি ইংল্যান্ডের কোন কোন ইউনিভার্সিটিগুলো এমওআই অ্যাকসেপ্ট করে, প্লাস কোন কোন ইউনিভার্সিটিগুলো ইন্টারনাল টেস্ট অ্যাকসেপ্ট করে, এগুলো নিয়ে আলোচনা করব। আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করব। আশা করি কিছুটা হলেও আপনাদের উপকৃত হবে। আর যদি আমার কথাগুলো আপনাদের বিন্দুমাত্র উপকারে আসে, আশা করি আপনারা আমার সাথেই থাকবেন, আমার পেজটি ফলো দিবেন। আর এই তো, আপনাদেরকে ধন্যবাদ। পরবর্তীতে কোনো একটা ভিডিওতে কথা হবে ইনশাআল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।